বন্ধুরা, আমি এখন সাইকেল চালাচ্ছি, তোমাদের দেখাবো এক জায়গায় যাচ্ছি, ঠিক আছে? তো এক জায়গায় যাচ্ছি, তোমরা দেখতে থাকো। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ঠিক কিছু না কিছু করি তখনই ফোন করে কেউ। এক মিনিট দেখাচ্ছে, এক মিনিট। তো তোমাদের দেখাচ্ছি কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো পেছন ক্যামেরা তোমার করে দেখিয়ে দিই। তো এই আমি রোডে আছি, রোডে সাইকেল চালাচ্ছি, এই রোডে। তো পেছন ক্যামেরা করছি এবারে, দেখতে থাকো। তো এই দেখো আমি সাইকেল চালাচ্ছি, আর কোথায় যাচ্ছি তোমরা এবার দেখতে পাবে, ঠিক আছে? ওই গাড়ি, তো এই দেখো অ্যাম্বুলেন্স চলে গেল, অ্যাম্বুলেন্স। তো আমি এখন এমন রাস্তায় যাচ্ছি, সেটা হলো আন্দুল রাস্তায়, হাওড়া আন্দুল যেটা আছে সেটা আন্দুলের দিকে যাচ্ছি সাইকেল চালিয়ে। তো দেখতে পাচ্ছি আশেপাশে অনেক দোকান, সেলুন দোকান, এর দোকান, অনেক কিছু দোকান আছে। আন্দুলে একটা বলতে পারো একটা মার্কেট টাইপের আছে, মার্কেট কেনা কেনাকাটি করার জন্য অনেক কিছু আছে এদিকে, ঠিক আছে? তো ওদিকে যাচ্ছি, তো তোমরা দেখতে পাবে ওদিকে যাচ্ছি। যখনই কিছু না কিছু করি তখনই কেউ লাইভ করে, এই লাইভ বলছি, তখনই কেউ ফোন করে, লাইভ করার সময় ফোন করে, কেমন লাগে, ভালো লাগে? তো এটা হচ্ছে স্টেশন রোড পেট্রোল পাম্প, ঠিক আছে? তো সাইকেলে হাওয়া নেই তাই জোরে চালাতে পারছি না, হাওয়া দিতে হবে একটু। তো সাইকেলের দোকান কোথাও খোলা নেই তাই দিতে পারছি, দোকানটা কোথাও খোলা নেই। তো সবাই স্কুল থেকে হয়তো বাড়ি ফিরছে, টোটো করে যাচ্ছে দেখলাম। তো তোমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভে একটু জয়েন হয়ে যাও, তো অনেক কিছু হবে, ঠিক আছে? একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
ঠিক কিছু না কিছু করবো তখন বাধা চলে আসে, এসে ফোন করে, ঠিক আছে। তো এটা হচ্ছে আন্দুল রোডের রাস্তা, আন্দুল রোড যাচ্ছি, হাওড়া আন্দুল যেটা বলে সে হাওড়া আন্দুল, ঠিক আছে। ফোন বারবার বার করেই যাচ্ছে, করেই যাচ্ছে, কেটে দিচ্ছি, বারবার ফোন করেই যাচ্ছে। যেই না কিছু না কিছু করবো কেউ না কেউ ফোন করবে, যখনই কিছু না কিছু করবো, লাইভ কি আর অন্য কিছু কি, যে কোনো কিছু কাজ করতে যাবো কেউ না কেউ একটু না একটু কিছু একটা করবে, ঠিক আছে। কি বলবো এবার বলো তো বন্ধুরা, না ফোন করছে, লাইভ এখানে আটকাচ্ছে, করতে পারছি না ঠিক মতো। আমি কোথাও যাচ্ছি তোমাদের একটু দেখাবো, এ করবো, ঠিক আছে। দেখুন আবার করবে, এখন একটু হলো। এটা হচ্ছে আন্দুল রোড, ঠিক আছে। এখানে মার্কেট ফার্কেট অনেক কিছু বসে, তোমরা কেনাকাটা করতে পারো, জামা প্যান্ট, থালা বাসন, বাচ্চাদের নানান ধরনের নানা রকম জিনিস পাওয়া যায়, ঠিক আছে। এটা হচ্ছে আন্দুল, হাওড়া আন্দুল, এই নাম করা জায়গা আছে। এখানে রাজমাঠ আছে, তো অনেক রকম অনেক কিছু আছে। তোমরা কি রাজমাঠ দেখতে চাও? হ্যাঁ কি না তোমরা বলতে পারো, এক মিনিটের মধ্যে বলতে হবে, নাহলে রাজমাঠ ওখান দিয়ে যাবো না। যদি এক মিনিটের মধ্যে যদি কেউ বলো যে রাজমাঠ দেখবো, তাহলে আমি ওদিক দিয়ে যাবো এক মিনিটের মধ্যে, নাহলে ওদিক দিয়ে চলে যাবো, ঠিক আছে। কুত্তাটা পার হচ্ছে আমার, কুত্তাটা পার হতে পারছে না, কুকুরটা। এই একটা মার্কেট, অনেক কিছু ভেতরের দিকে অনেক কিছু আছে, এটা তো বাইরে, ঠিক আছে। তো কে কে চেনো এই রাস্তাটা আমাকে কমেন্ট করে বলতে পারো। তো তোমরা এখানে যা চাইবে তাই পাবে। তো এখন আমি সাইকেল চালিয়ে যাচ্ছি, সবাই বাইকে করে যাচ্ছে, আমি গরিব মানুষ তাই সাইকেল চালাচ্ছি, কি করব, অতটা বাইক নেই কিছু নেই, গরিব মানুষ তাই সাইকেল আছে, সাইকেল চালিয়ে যাচ্ছি, অতটা হাওয়াও নেই সাইকেলে, কি করবো আর বলো, তোমরাই বলো। গরিবের কষ্ট কেউ বোঝে না, গরিব ছাড়া গরিবের কষ্ট কেউ বোঝে না, ঠিক আছে। যার হয় সেই একমাত্র বোঝে, কেউ বুঝতে পারবে না, বোঝার কারো ক্ষমতা নেই, যার যেটা হয় সেটাই বোঝে। তোমাদের যেটা হচ্ছে তোমরা সেইটা বুঝতে পারছো, কেউ কি বুঝতে পারবে? পারবে না। আমার যেটা হচ্ছে সেটাই আমি বুঝতে পারছি, কেউ বুঝতে পারবে না, তাই না? প্রচুর ভিড় এখানে। এটা হচ্ছে আন্দুল, ওই আন্দুল বাস স্ট্যান্ড লেখাই আছে, দেখতে পাচ্ছ।
তো প্রচুর ভিড়, এটা আন্দুল বাস স্ট্যান্ড, ঠিক আছে, পার হচ্ছে, এখানে গার্ড আছে। তো দেখতেই পাচ্ছ, কোনো কিছু বলার থাকলে বলতে পারো, যা যা দেখছো তাই নিয়ে কিছু বলতে পারো বা কোনো কিছু বলতে পারো। এটা হচ্ছে আন্দুল, ঠিক আছে। এটা হচ্ছে আমি ভেতরে ঢুকলাম, এখানে সব কিছু মার্কেট বসে, এখন বন্ধ আছে আপাতত। তো পাঁচটার দিকে এরকম খোলে, সব ওপেন হয়, অনেক ভিড় হয় এই, এই জায়গাটা। এখানে এখন কিছু কিছু খোলা থাকতে পারে, ঠিক আছে। তো প্রায় আমি চলে, এটা হচ্ছে আন্দুল, আন্দুল মার্কেট। সব দোকান বন্ধ এখন, এখন কোনো দোকান খুলবে না, ঠিক আছে। এখানে নানান ধরনের নানা রকম জিনিস পাওয়া যায়, ঠিক আছে। সব আস্তে আস্তে খুললে পাঁচটার পর থেকে সব খোলা স্টার্ট হবে, ওটা কিছু এখন বন্ধ আছে। এটা হচ্ছে আন্দুল, প্রচুর ভিড় হয় এখানে, আর যখনই খোলে না তখন থেকে ভিড় হওয়া স্টার্ট হয়, গাড়ি ঘোড়া মানুষ সব কিছু, মানুষও কম ভিড় করে, প্রচুর ভিড় হয়। তোমাদের কিছু বলার থাকলে আমাকে বলতে পারো, ঠিক আছে। তো যা যারা একটু নতুন এসছো একটু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, গরিব বন্ধুটাকে যদি মন থেকে সাবস্ক্রাইব করতে পারো তো খুবই ভালো হয়, ঠিক আছে। তো হচ্ছে ওয়ান টুল সিনেমা হল, ওয়ান টুল স্বপ্ন সিনেমা হল তোমাদের দেখাচ্ছি। এখানে একটা সিনেমা হলও আছে, দেখে নাও, এই যে সিনেমা হল, এই যে এইটা হচ্ছে সিনেমা হল, ঠিক আছে। এটা হচ্ছে সিনেমা হল স্বপ্না, এইটা, ঠিক আছে। তো এখানে অনেক কিছু আছে, সিনেমা হল, দুটো সিনেমা হল আছে, একটা হচ্ছে ওয়ান টুল, একটা স্বপ্না, দুটো সিনেমা হল আছে এই আন্দুলেতে, যেটাতে ভালো লাগবে সেটা আসবে, ঠিক আছে। তোমরা প্লিজ একটা ভালোবেসে একটা সাবস্ক্রাইব করে দিতে পারো। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি আন্দুল, আন্দুলেই এখনো পর্যন্ত আন্দুল মার্কেটেই আছি। অনেক বড় আন্দুল, এগুলো সব বন্ধ, অনেক কিছু পাবে এখানে, পেয়ে যাবে, ঠিক আছে। ভালো ভালো জিনিস, মনের মতো জিনিস পেয়ে যাবে এইসব জায়গা। পুরী। এটা হচ্ছে আন্দুল বাজার, এখানে অনেক রকম বাজার বসে ওই গলিটা, ওইখানে অনেক বাজার বসে অনেক, ঠিক আছে।
মিষ্টি দোকান। তো এগুলো এখানে আন্দুল বাজার, অনেক কিছু বিক্রি হয়। আসল জায়গা দিয়ে আমরা পেরিয়ে চলে এসেছি পিছন দিকে। এই যা কি হলো। তো তোমাদের কিছু বলার থাকলে তোমরা বলতে পারো, ঠিক আছে? কোনো কিছু বলার থাকলে বলতে পারো কমেন্টে এসে। তার আগে একটা সাবস্ক্রাইব করে দিতে পারো, সাবস্ক্রাইব করে দিলে খুবই ভালো হয়। তো এখানে তো এখানে একটা শ্মশানও আছে, তোমাদের দেখাবো, আন্দুল শ্মশান, ঠিক আছে? তো ওই যে লাল কালার দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে আন্দুল শ্মশান, লাল কালার। যেমনি যারা যাচ্ছে সাইকেল নিয়ে লেডিসরা, পাশে লাল কালার আছে, ওটা আন্দুল শ্মশান, ঠিক আছে? তো এইটা হচ্ছে আন্দুল শ্মশান, এটা হচ্ছে এইটা। তো আন্দুল পেরিয়ে চলে এলাম। অনেক কিছু দেখার আছে এখানে, অনেক আছে, অনেক নাম করা জায়গা। তোমরা ইউটিউবে সার্চ করে দেখতে পারো, সব কিছু দেখতে পাবে। হাওড়া আন্দুল বলে সার্চ করতে পারো, এখানে আন্দুল, আন্দুলে যা যা আছে সব কিছু দেখে নিতে পারবে ইউটিউবে। অনেকজন ইউটিউবে ব্লগ করে বা এ ছাড়ে, আর নাম করা জায়গা, তোমরা ইউটিউবে সার্চ করতে পারো আন্দুল লিখে। তো নানান ধরনের নানান রকম জিনিস দেখতে পাবে, বুঝলে? রাজবাড়ি, রাজমাঠ, মেলা বসে, ঠিক আছে? তোমরা আমাকে বলতে পারো কি কি দেখতে চাও, সেরকম বুঝে আমি সব কিছু দেখাবো। তো আর বেশিক্ষণ লাইভে থাকবো না, ঠিক আছে? তো লাইভ থেকে আবার বেরোতে হবে, একটু কাজ আছে, কাজে আমার কিছুক্ষণ পর আবার লাইভে আসতে পারি, ঠিক আছে? তোমাদের কিছু বলার থাকলে বলতে পারো, বা ভালোবেসে একটা সাবস্ক্রাইব করে দিতে পারো। তো এবার আমি এবার আমি হ্যাঁ এবার আমি রাখ রাখার সময় হয়ে গেছে, ঠিক আছে? তো ওদিকে না, আমরা এখন এইখানে এইদিকে যাবো এখন আমি, আমার রাখার সময় হয়ে গেছে। তো আর বেশিক্ষণ লাইভে লাইভে আজকে বেশিক্ষণ থাকতে পারলাম না, তো একটু এক জায়গায় একটু দরকারি কাজে এসেছি, তো অন্য সময় অন্য দিন লাইভে আসবো তোমাদের সামনে, ঠিক আছে?
তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছি, ভালো থাকবে সবাই। যদি ভালোবেসে বন্ধু ভেবে থাকো, যদি আমাকে ভালোবেসে একটা সাবস্ক্রাইব করে দিতে পারো। ধন্যবাদ। ভালো ভালো থাকবে সবাই, গুড নাইট, শুভ দুপুর, ভালো থাকবে সবাই। কোথায় পুকুর? ভালো থাকবে সবাই, bye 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 bye, ভালো থাকবে সবাই। তো ওইখানেই আমাকে স্টপ হতে হবে, তো আমরা এবার লাইভটা কাটবো। ভালো থাকবে, ভালো থেকো, বাই, রাখছি, টাটা, ভালো থাকবে সবাই, সবাই ভালো থাকবে, tata, bye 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 bye, ভালো থাকবে সবাই, বাই বাই।